হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি নিয়ে চলে আসলাম। চলুন তাহলে দেখে নিই রেসিপিটি কী। আমি প্রথমে একটি নাগা মরিচ, মানে বাংলায় বলে যে বোম্বাই মরিচ, এবং জিরা একসাথে বেটে নিচ্ছি। ভালো করে একদম মিহি করে বেটে আমি একটি বাটিতে নিয়ে এরপর নিয়ে নিয়েছি আস্ত একটি মাছ। এই মাছটি কি মাছ অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর আমি এই মাছটিকে ভালো করে মশলা দিয়ে সাজাবো। প্রথমে একটি লেবুর টুকরো নিয়ে চিপড়িয়ে সম্পূর্ণ রসটা দিয়ে দিয়েছি। এরপর যে মশলাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আবার সরিষা বাটা দিয়ে দিলাম হাফ চামচ, আদা রসুন বাটা দিয়ে দিলাম হাফ চামচ এবং হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর স্বাদ মতো লবণ এবং দিয়ে দিলাম কিছু গরম মশলা গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। দিয়ে ভালো করে মাছটাকে মশলা দিয়ে সাজিয়ে আমি রেখে দিব 1 থেকে 1.5 ঘন্টার মতো। আরও অল্প সময়ও রাখতে পারেন, আমি একটু সময় নিয়েই রেখে দিব মাছটি। এরপর 1 ঘন্টা পর চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমি মাছটাকে ছেড়ে দিয়েছি গরম তেলে। দেখুন আমার কড়াইটা এত বড়, তাও মাছটা ধরে না, মাছটা কড়াই থেকেও বড়। এই মাছটা দেখুন এক পিঠ হয়ে গেছে। এখন আমি অন্য পিঠ ভালো করে ভেজে নিচ্ছি। মাছটিকে ভালো করে এপিঠ ওপিঠ করে ভেজে নেব। আমি শুধু খুন্তি দিয়ে উল্টাতে পারছি না, তাই আরেকটি চামচের সাহায্যে ভালো করে উল্টিয়ে দিচ্ছি। এরপর দেখুন আমার মাছটা সম্পূর্ণ ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা তুলে নিচ্ছি। এই মাছটা ফ্রাই খেতে এতটা ভালো লাগে যা না খেলে আপনারা কখনোই বুঝবেন না। দেখুন ভেতরটা কতটা সফট আর রসালো হয়েছে, খেতেও দারুণ ছিল। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।